মালদা জেলা পরিষদের উদ্যোগে একটি ঢালাই রাস্তার কাজের শিলান্যাস করা হয়। ইংরেজবাজার ব্লকের মহারাজপুর এলাকায় কবরস্থান যাওয়ার রাস্তার কাজের সূচনা করা হয়। এই রাস্তার দাবি দীর্ঘদিন ধরে করে আসছিলেন এলাকাবাসী, কারণ বর্ষার সময় কবরস্থান যাওয়ার এই রাস্তা চলাচলের অযোগ্য হয়ে পড়ত। অবশেষে কবরস্থান যাওয়ার রাস্তা ঢালাই হওয়ায় খুশি গ্রামবাসী।
এবং সামনে রাস্তার শেষের দিকে গোরস্থান আছে। হ্যাঁ, আমরা গোরস্থানে যখন মানে লাশ নিয়ে যাই বর্ষাকালে, তখন আমাদের কাদা ভাঙতে হয়, হ্যাঁ, খালি পায়ে হেঁটে যেতে হয়, খুব আমাদের অসুবিধা ভোগ করছিলাম। হ্যাঁ, এখন যে রাস্তাটা হচ্ছে আমাদের খুব আনন্দের ব্যাপার। হ্যাঁ, খুব ভালো লাগছে যে আমরা ভবিষ্যতে আর কাদাতে হাঁটবো না। হ্যাঁ, এই রাস্তায় আমরা জুতো পরে যেতে পারবো। হ্যাঁ, তার জন্য আমাদের যে গ্রাম পঞ্চায়েত মেম্বার এবং পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন এবং আমাদের যে প্রসূনবাবু আছেন, হ্যাঁ, তাদেরকে আমরা খুব ধন্যবাদ জানাচ্ছি।
Malda Today.